আমরা দেখব পেশেন্ট কেন সে মনে করে যে সে শিপ ড্রাইভ করছে।
যে শিপ ড্রাইভ করছে।
এই মনে করাটা অ্যাকোনাইটের প্রাথমিক কোনো লক্ষণ না। একটা বিশেষ পর্যায়ে এসে সে বুঝতে পারে যে আমি শিপ ড্রাইভ করছি।
ডায়াগোনাল পরে
এর আগে সে ভাবে যে আমি যাতে আক্রান্ত হয়েছি সেটা খারাপ কিছু, কেননা তাকে আমি জানি না,
টাইগার।
অ্যাংজাইটি
বিষয়টা কি জানি না। আমরা যদি জানি তাহলে কিন্তু ভয়ের মাত্রা কমে যায়, আর যদি জানি না তখন ভয়, অ্যাংজাইটি এইগুলো বাড়তে থাকে। কেন এগুলো আমার নিজস্ব সৃষ্ট, মনের সৃষ্টি, কল্পনায় চলে আসবে এইগুলো আমি প্রোডাক্ট করতে থাকবো না জানা জায়গায়। জানা থাকলে আমার প্রোডাকশনের মাত্রা, আমার তো তখন জানা থাকবে এই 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 করতে পারে, এতে এই থেকে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, এইভাবে বাড়তি আর জিনিস আসে না। কিন্তু অজানা তার থেকে কি ক্ষতি আসতে পারে সেটা তো আমি জানি না। সেজন্যে fear unknown of the,
কি হতে পারে?
fear unknown of the, fear of the unknown, আমি যাকে জানি না চিনি না সেই ভয়।